নড়াচড়ার ক্ষমতা নেই, শুধু এক আঙুল নাড়িয়েই সেবা দিচ্ছেন দেশ বিদেশের শত শত গ্রাহককে। গেল ৪ বছর ধরে এভাবেই হুইল চেয়ারে বসে ইউরোপ সহ ৫০টি দেশের ৩০০টিরও বেশি কাজ করেছেন। প্রতি মাসে গড়ে আয় করছেন ৩০,০০০ টাকা।
ছোটকাল থেকে যেহেতু শখের বসেই বিভিন্ন রকম ফটো ম্যানিপুলেশন বা গ্রাফিক বিজনেস কার্ড বা ফ্লায়ার্স ইত্যাদি শখের বসে কপি করতাম, ফটো ম্যানিপুলেশন করতাম। তো পরে বুঝতে পারলাম যে এই ক্ষেত্রে হয়তো আমি এগিয়ে যাবো। আমি জাস্ট কপি বললে কপি হয়ে যায়, পেস্ট বললে পেস্ট হয়ে যায়, এরকম আমার কিবোর্ডে আমার কম্পিউটার সিস্টেম করা। আর মাউস আমি নাড়ি একদম এক ইঞ্চি মাউস মুভ করতে পারি, এর বেশি পারি না। সেজন্য আমার একটা অনেক হাই সেন্সিটিভ মাউস ব্যবহার করতে হয়। আর আমি মাউসের লেফট বাটনটা শুধু টিপ দিতে পারি, রাইট বাটনের জন্য আমার আরও একটা সফটওয়্যার আছে যেটার মধ্যে মাউস নিয়ে রাখলে রাইট ক্লিকটা পড়ে নিজে নিজেই। আরও 3-4টা এরকম বেশ কিছু সফটওয়্যার আছে যেগুলো আমি খুঁজে বের করছি নেট থেকে, কিছু ফরাম আছে ওখান থেকে বলে যে কেমনভাবে ইউজ করা যায়, ওরা আমাকে উত্তর দেয়। আমি এসব সফটওয়্যারগুলো আমার কম্পিউটারে ইনস্টল করে নেই।
বলছি কুমিল্লার মোগলটুলি এলাকার শারীরিক প্রতিবন্ধী জোবায়েরের কথা। ছোটবেলায় হাঁটাচলার সক্ষমতা থাকলেও বয়স বাড়ার সঙ্গে দেখা দিয়েছে শারীরিক জটিলতা, যা স্পাইনাল ম্যাসকুলার অ্যাট্রোফি নামে স্নায়ু ও পেশির জটিল রোগ। এ রোগে আক্রান্ত রোগীরা ধীরে ধীরে হারিয়ে ফেলে শারীরিক সক্ষমতা।
সব ধরনের প্রিন্টিং, যত প্রিন্টিং কাজ হয় তা যেমন magazine, flyers, brochures, business cards, catalogues, company profiles, company report cards, ফ্যাক্টরির বিভিন্ন রকম এক পেজের যে ইনভিটেশন কার্ডগুলো, তারপর হচ্ছে যে রেস্টুরেন্ট মেনু, যত প্রকার প্রিন্টিং জব আছে সবগুলোই আমি ডিজাইন করি।
হাত দিয়ে কাজ করতে না পারলেও বিশেষ সফটওয়্যারের মাধ্যমে কাজ করেন জোবায়ের। সময় মতো কাজ জমা দিয়ে কুড়িয়েছেন অসংখ্য প্রশংসা। গ্রাহকের চাহিদা অনুযায়ী শিখেছেন গ্রাফিক্স ডিজাইনের কাজ, তৈরি করছেন ম্যাগাজিন, ক্যাটালগ, বিজনেস কার্ড সহ প্রিন্টিংয়ের নানা ডিজাইন।
এতটুকু চাইবো যে এমন একটা জায়গায় যদি যেতে পারি যে আমার থেকে অনুপ্রেরণা নিয়ে আরও দুই একজন হয়তোবা যারা আমার মতো তারাও যদি উদ্বুদ্ধ হয়, হয়তোবা দুই একজনেরও যদি লাইফ চেঞ্জ হয়ে যায় আমাকে দেখে যে হয়তো আমার থেকেও অ্যাবল বেশি বাট ইচ্ছাশক্তি হারিয়ে ফেলেছে, তো আমাকে দেখে যদি দুই একজনও উপকৃত হয় যে ও আরও কম শক্তি নিয়ে ভালো করছে, আমার একটু শক্তি আছে, আমি যদি ট্রাই করি পারবো, এই বিলিফটা যদি কারোর মধ্যে আসে, সেটাই আমার জন্য আপাতত মূল লক্ষ্য।
কুমিল্লা নগরীর মোগলটুলি এলাকার ২৪ বছর বয়সী জোবায়েরের এই কঠিন পথ চলায় সঙ্গে ছিল তার পরিবার।
সে 10টা ছেলের মতোই সেও কামাতে পারে, সে আমাদের পরিবারেরও বোঝা না, কারো বোঝা না। রাত্রের কোনো সময় 3টা 4টার সময় কাজ থাকলে বেশিক্ষণ থাকা লাগে, অতএব শরীর দুর্বল হয়ে যায়, বেশি বেশি কষ্ট করলে তার ঘাম বেশি, অর্থাৎ সহ্য হতে পারে না, একটানা বসে থাকলে সমস্যা হয়। তো একদিন খারাপ লাগে, একদিন আব্বু সবাই দেন সকালে একটু আগে উঠবো, তো আমি তো একা উঠতে পারি না, তার মা ধরে, মানে আমি অসুস্থ হই, তার বাইরে যাওয়ার আগে 9টা 9:30 10টাতে উঠে যায়, আবার যে বসে অত মনে করি বসাতে রাত্রে আবার 3টা 4টা।
ভাইয়ার যা যা হেল্প লাগে ওর ডে টু ডে লাইফে, ওর হাতটা ঠিক করে দেওয়া, ওকে খাওয়ানো, এই সব কিছুতে আমি ওর হেল্প করি যতটুকু পারি। ওর থেকে অনেক কিছু শিখতে পারি, ওর কাজে হেল্প করার চেষ্টা করি গ্রাফিক্সের কাজে।
শারীরিক প্রতিবন্ধকতার কারণে জোবায়েরকে নিয়ে এখন আর দুশ্চিন্তায় নেই তার বাবা মা। সমাজের অন্য ১০ জনের মতোই নিজের শ্রম ও মেধার আলোতে উপার্জন করছে সে। Desk report, channel 24।